সালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতেছেন রেডিও সাইফুল, আমি আপনাদের সাথে আছি সাইফুল সাইদি। বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব কীভাবে আপনারা আপনার মোবাইলকে চোরের হাত থেকে রক্ষা করবেন। সামথিং আপনার চোরের হাত থেকে রক্ষা করতে বলতে আপনার যখন আপনার মোবাইলটা চার্জ ফুল হয়ে যাবে তখন আপনাকে অ্যালার্ম দেবে এবং চোর না আপনার যে কেউ আপনার মোবাইলে হাত দেবে হাত দেবে তো এটা পরে যদি আপনার ধরুন আপনার মোবাইলটা এখন চার্জে দিয়ে আপনি কোনো এক জায়গায় গেলেন, আশেপাশেই কোনো রুমে আছেন, তো এখন যদি কেউ চোরে আপনার মোবাইলটা হাত দিয়ে নিয়ে যেতে চায় তো চার্জার সহ তো নিতে পারবে না। চার্জারটা অবশ্যই চার্জার কালেকশনটা অফ করে বা চার্জার খুলে সে নিতে চাইবে। তখন আপনার যখন চার্জারটা খুলতে চাইবে তখনই আপনার মোবাইলে একটা অ্যালার্ম বেজে উঠবে, আর তখন সে হয়তো আপনার অ্যালার্মটা অফ করতে চাইবে, তো অফ পাসওয়ার্ড না দিলে সেটা হবে না। তো কীভাবে সেটা করবেন সেটাই দেখাবো আজকে। তো ভিডিওটা শুরু করার আগে বলতেছি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা প্রতিদিন আপনারা নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে হবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, লাইক দিলে আপনাদের অবশ্য লাইক দিলে বুঝতে পারি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, অবশ্য পরবর্তীতে ভিডিও আপলোড করার উৎসাহ জাগে। ওকে, তাহলে চলুন দেখা যাক। প্রথমে আপনার একটা অ্যাপস ডাউনলোড করতে হবে, প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরটা আমি এখন ওপেন করতেছি, যে দেখুন, ও সরি, আমি এখন প্লে স্টোরটা ওপেন করবো। প্লে স্টোরটা ওপেন করে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা, এই যে দেখুন প্লে স্টোর। তো প্রথমে আপনারা সার্চ বক্সে লিখবেন ফুল ব্যাটারি, লিখলে চলে আসবে এই অ্যাপসটা। ডিসক্রিপশনে প্রতিবারের মতো একটা লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে ক্লিকে ডাউনলোড করে নিতে পারেন যদি আপনার ব্যাটারিটা ভালো লাগে বা অ্যাপসটার কাজে আপনাকে উপকার হবে মনে করেন তাহলে ডাউনলোড করে নিতে পারেন। তাহলে এই যে দেখুন, এটা মোটামুটি ভালো একটি ইউজার, ওয়ান মিলিয়ন ইউজার আছে, তো ফোর পয়েন্ট ফোর রেটিংও ভালো। তো তারপর আপনি অ্যাপসটা ইনস্টল করবেন, ইনস্টল করার পর এটাকে ওপেন করবেন, ঠিক আছে। ওপেন করার পর জাস্ট একটু সিটিং কাজ করবেন, সিটিংয়ে কাজ করলে ফিটিং হয়ে যাবে। তারপর সিটিংটা কীভাবে ফিটিং করবেন সেটাই দেখুন। আপনারা দেখতে পাচ্ছেন উপরে যে তিনটা দাগ রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারতেছেন যে এখানে সিটিং রয়েছে, তো এই সিটিংয়ে ক্লিক করবেন। ওকে, তো আমি সিটিংয়ে ক্লিক করলাম। সিটিংয়ে ক্লিক করার পর আপনাদের এই পাসওয়ার্ডটা আপনার আসবে না, ঠিক আছে। যদি আমার পাসওয়ার্ডটা আসছে, কেননা আমি আগের থেকে সিটিং করছি। তো সিটিংটা তেমন বেশি কিছু না, এরকম এই যে দেখুন আপনার সিটিংয়ে, এই যে আপনি যখন এই তিন দাগে ক্লিক করবেন তারপর সিটিংয়ে ক্লিক করবেন, ঠিক আছে। সিটিংয়ে ক্লিক করার পর জাস্ট আপনার কি কীরকম আসবে, এই এরকম আসবে, ঠিক আছে। সেটিংয়ে ক্লিক করার পর পরই আপনার এরকম আসবে। এরকম আসার পর আপনার এই প্রথম দেখুন সিকিউরিটি অপশন আছে, তারপরে সিকিউরিটি ক্লিক করার পর এখানে দেখুন পাসওয়ার্ড অন সিক্রেট, হ্যাঁ সেটিং, এখানে আপনার অনেক বর্তমানে মার্ক করা আছে, তো আপনাদের ভবিষ্যতে এখানে মার্ক থাকবে না, মানে আপনি যখন ডাউনলোড করবেন, ঠিক আছে। তো এরকম আনমার্ক থাকবে। তো আপনারা যখন এখানে মার্ক করবেন আপনার একটা ইমেল অ্যাড্রেস চাইবে, তো ইমেল অ্যাড্রেসটাতে ওকে করবেন, কেননা আপনি যদি এই পাসওয়ার্ডটা ভুলে যান তখন আপনার ফরগেটে দেওয়ার জন্য এরকম বলবে। তো আপনার পাসওয়ার্ডটা দিয়ে ইমেল অ্যাড্রেসটা চাবে, তো অটো ওকে করবেন। ওকে করার পর ওকে করলে আপনার একটা পিনকোড চাবে, সেই পিনকোডটা দিবেন, আপনার পাসওয়ার্ডটা, যে পাসওয়ার্ডটা আপনার সবসময় মনে রাখবেন। তো আমার জাস্ট এখন পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তারপর আপনার কীভাবে এটা থেকে কাজ করবেন। ধরুন আপনি এখন বাইরে চলে গেলেন, ঠিক আছে, এখন আপনি মোবাইলটা চার্জে দিয়ে বাইরে চলে গেলেন। তো প্রথম আপনার কাজটা করতে হবে, এটাকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে ক্লিক করতে হবে, তারপর আপনার এখানে ক্লিক করবেন। তো আমি এখন এখানে ক্লিক করে দেখাচ্ছি, এই যে দেখুন এখানে ক্লিক করার পর এটা কালারটা চেঞ্জ হয়ে গেছে এবং এখানে ক্লিক করার পর এটার কালারও চেঞ্জ হয়ে গেছে। এখন আমি ব্যাক বাটনে ক্লিক করে এটা থেকে চলে যাব, ঠিক আছে। এখন আমার দেখতে পাচ্ছেন যে অলরেডি চার্জ কালেকশন আছে, ঠিক আছে। আপনারা চার্জ কালেকশন লাগানোর পর এটা কাজটা করবেন। আর উপরে দেখেন এখানে অলরেডি অ্যাক্টিভ হয়ে আছে। হ্যাঁ, তারপর আপনার যেটা করতে হবে, এখন যদি আমি মোবাইলটা দেখুন, আমি এখন মোবাইলের চার্জের কালেকশনটা অফ করতেছি, খুলতেছি, আপনারা দেখবেন। আপনারা দেখতে পারতেছেন যে আমার মোবাইলে একটা পাসওয়ার্ড চাচ্ছে। তো আমার এই পাসওয়ার্ডটা যদি আমি না দিতে পারি তাহলে অফ হবে না। তো এইভাবে আপনার আপনারা সরাসরি বুঝতে পারছেন কীভাবে এটা অফ করবে। যদি কেউ চার্জ কালেকশনটা খুলতে চায় তখনই তার মোবাইলে এরকম একটা, আর যদি সে অফ না করতে পারে, পাসওয়ার্ড দিতে পারবে, তখন এটা যতক্ষণ থাকবে এতক্ষণে আপনার মানে না দিতে পারবে এতক্ষণে অ্যালার্ম বাজবে। তো অন্যান্য সেটিংগুলো জাস্ট সব কিছু ঠিকঠাক আছে, আপনারা জাস্ট এই কাজটি করবেন, তাহলে আপনারা বেঁচে যেতে পারবেন বা চোরের হাত থেকে মোবাইলটা রক্ষা করতে পারবেন। আশা করি বন্ধুরা বুঝতে পারছেন কীভাবে কাজটা করতে হয়। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আবার বলি, আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।